বৌদি এই বুড়ো আপনাকে রাখতে পারবে না আপনি কি করবেন আমার অন্ততে একটা বউ আছে তোমার সেটাও নেই এখান থেকে যাও আমি তোমাকে চড় মারব সোনা জান আমার কষ্ট হই কালবাশে কা হলো আমি আর পারমু না মনে হই কি বলো তুমি যা শক্তিশালী আমি খুশি ও চাচা আপনার মিটার নম্বরটা পেতে পারি সে আমার মেয়ে নয় সে আমার স্ত্রী আর কথা বললে তুই জীবিত বাড়ি ফিরবি না অবহত্র ছেলে সোনা জান আজ রাতে আমি তোমার সাথে যা করব তুমি কল্পনাও করতে পারবে না তুমি শুধু দুই মিনিট টিকবে সোনা তুই আমার সব জানতো দাঁড়াও না তোর বান্তু তুই একটা জন্তু সোনা জান তুই আমার ওটু তোকে না দেখলে আমার দিন ভালো যাও না থাককার বলতে হবে না আগে তুই খেলোয়াড় হতে শেখ না হলে আমাকে লোকে আরো কথা কবে মজা তো সোনা খাও খাও আজ রাতে মজা কইরা খেলো সোনা ডোন্ট ইউ রিমেম্বার ইয়োর এক্স কেন জানি না বাবু যান্ড মাদার এই লোকে বলে আমার নাকি আর দাঁড়ায় না তুমি কি বলো যদি না দাঁড়ায় তাহলে আমি এখানে কিভাবে থাকতাম তুমি একটা বুড়ো শয়তান সোনা আমার এটা বাড়ির পায়খানা how we begin our new venture. it is good it will be even better oh. just turn off that pilot light over there আপারা কনডম আপনাদের জামাইদের তো দুই মিনিটের বেশি থেকে না চলেন চাচা বাসায় মা বোন নাই আঙ্কল আপনার মেয়ের নাম্বারটা কি পেতে পারি ও আমার মেয়ে না আমার বাউ বুড়ামিয়া তুমি নিশ্চয়ই স্থির হয়ে দাঁড়িয়ে আছো আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি তাই তো আমার শোনা আমার কাছে তোমরা তো সেটাও পাও না জোয়ানরা থাপ্পড় মারবো কি নিবি পূজোতে আগে বুড়ো ঠিক করে খেলতে শেখো ছেলে চাই সোনান পূজায় কি নিবি বুড়ো আগে খেলাটা ঠিক করে শিখুন আমি ছেলে চাই সোনান আমি তোমাকে আবার পূজায় ছেলে দেবো থামো বুড়ো সোনা অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে তুমি কি বল তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা সোনা অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দি না না সোনা তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও সোনা আমি তোমাকে আর কিছুই দিতে পারিনি আমি তোমাকে একটি পুত্র দেব হ্যাঁ বুড়ো আগে নিজের পায়ে দাঁড়াতে শেখো তারপর ছেলের কথা ভাবো সোনা হোটেল বুক করছি চল রাত খেলমুখি দরকার বুড়া তোই তো বাড়িতেই আউট হইয়া যাস আবার হোটেল কি হইব সোনা জান পাখি তোরে চুমা দিমু না বুড়া আগে তুই ঠিক করে খেলেতে শেখ সোনা কান্ট ইউ সি মাই এনার্জি আমার শেষ হয়ে সোনা তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও সোনা ভালো লাগছে তোমার আবার চমু দেবো বুড়ো আগে প্লেয়ার হতে শেখো তারপর বাকিটা সোনা ওই বুক করছি আজ রাতে যাবো রাতে উসুল করে আসবো সোনা আবার এসব কি জন্য যে রুমে খেলে গেলে আউট হয়ে যায় তার জন্য ওসব নই সোনা সোনা তুমি এত সুন্দর যে তোমাকে বাইরে নিয়ে যেতে ভয় লাগে যদি কেউ তোমাকে নিয়ে যায় এই বয়সে আমি তোমাকে সোনা আমি কিছু বুক করেছি আজ রাতে আমরা যাব আর সব নিয়ে আসবো সোনা এটা কেন করছো তুমি আবার যে রুমে সে খেলেছে সোনা আমার ব্যাটারি শেষ হয়ে গেছে সোনা তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও সোনা ভালো লাগছে তোমার আবার চুমু দেব বুড়ো আগে প্লেয়ার হতে শেখো তারপর বাকিটা সোনা আজ দেখিস রাতে কি মজা পাবি বলোদের বোলো তুই যতই দেখিস তিকবি টু সেকেন্ড সোনা তুই নাকি চাচাতো ভাইরে কইছিস আমার মেশিন খারাপ হইয়া গেছে? হুম কইнила। তুমি তো 2 সেকেন্ডও খেলতে পারি পড়ে যাও। সোনা জান চল একটু ঘরে যাই না সোনা। কবে খেলোয়াড় হতে শিখবি তবে জামু। এখন না। সোনা আমি তোমাকে আর কিছুই দিতে পারিনি আমি তোমাকে একটি পুত্র দেবো? হ্যাঁ বুড়ো আগে নিজের পায়ে দাঁড়াতে শেখো তারপর ছেলের কথা ভাবো। সোনা হোটেল বুক করছি চল রাত খেলමු দরকার বুড়া তোই তো বাড়িতেই আউট হইয়া যা সাবর হোটেল কি হইব সোনা জান পাখি তোরে চুমা দিমু না বুড়া আগে তুই ঠিক করে খেলেতে শেখ সোনা can't you see my energy hmm, very energetic that's why in 2 minutes you're completely finished the old man's game is over সোনা অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে তুমি কি বল তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা সোনা অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দিই না না সোনা তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও সোনা আজ এমন কিছু কিনেছি যা তোমাকে আনন্দ দেবে এই সব কি করবেন আপনি দুই মিনিটেই শেষ সোনা চলো হোটেলে যাই তৈরি হও তোমার জন্য হোটেল রুম একই তুমি দুই মিনিটে শেষ কর সোনা চলো হোটেলে যাই তৈরি হও তোমার জন্য হোটেল রুম একই তুমি দুই মিনিটে শেষ কর সোনা আজ এমন কিছু কিনেছি যা তোমাকে আনন্দ দেবে এই কি করবেন আপনি দুই মিনিটেই শেষ সোনা তুমি যে এত টক খাচ্ছ আমি কি শুভ খবর পামু মুখ পোড়া এখনো খেলতে শিখলি না আমার সুখবর চাস Sona, are you happy with me or I cannot make you happy? No, Sona. Your old age is what makes me happy, like Black Panther. Sona, are you happy with me or I cannot make you happy? No, Sona. Your old age is what makes me happy, like Black Panther. Sona, I <laughs> am I'm my battery my battery Na no, Sona, so your battery is full charge. <laughs> <See? laughs> বুড়া কেমন লাগে আজ মজা পাইছি দেখ বুড়া কেমন লাগে সোনা আমি শেষ হয়ে গেছি আমার ব্যাটারি শেষ না সোনা তোমার ব্যাটারি ফুল চার্জ যা আমার এক্স কেও ভুলিয়া দেই সোনা আজ তোমার রাতে আচ্ছা কইরা সুখ দিমু তৈরি থাকবা থাক মুখ পড়া বুড়া যে দুই মিনিটের খেলোয়াড়

কাছে আসবেন না বুড়ো প্যান্টের দড়িটা আগে শক্ত করে বাঁধুন শোনা যান আজ আমি তোমাকে দারুণ আনন্দ দিতে এসেছি যথেষ্ট বুড়ো প্রথমে ভালো খেলতে শিখুন শোনা যান what i will give you today you will think about it stop old man i know your capability you are a two minute player Alas, i thought i would turn on the fan on a hot day And you came and created a storm on me. <laughs> <laughs> oh, people my age walk with a stick, but I still want to throw away my stick and run after seeing you. <laughs> <laughs> oh, people my age walk with a stick, but I still want to throw away my stick and run after seeing you. <laughs> why are you so beautiful? <laughs> you feed me lardis of love every day. That's why I glow so much. <laughs> সোনা তোর যা রূপ মনে হয়ে জাঙ্গিয়া পইরা ডুব দি গিয়া বাস্তবে আই বুড়া তুই তো দুপুরি হইতে পারবো না তুই দুই মিনিটের খেলোয়াড় সোনা উইথ ইয়োর বিউটি আই ফিল লাইক ডাইভিং ইন আ লুঙ্গি ইন রিয়ালিটি ওল্ড ম্যান ইউ ওন্ট বি এবল টু বি আ ডাইভার বিকজ ইউ আর আ মিনিট প্লেয়ার সোনা উইথ বিউটি আই ফিল লাইক ডাইভিং ইন লুঙ্গি ইন রিয়ালিটি ওল্ড ম্যান

Look how big a player the old man is with such a beautiful woman next to him. Look, my darling is one in a hundred. Look how great a player this old man is. He has such a treasure next to him. Yeah. See, my darling is worth a hundred. <laughs> <laughs> Look how big a player this old man is with such a beautiful woman next to him. See. Look how great a player this old man is. He has such a treasure next to him. Yeah. See, my darling is worth a hundred. <laughs> Look how big a player the old man is with such a beautiful woman next to him. Look, my darling is one in a hundred. <laughs> Look how big a player this old man is with such a beautiful woman next to him. See, Sona.